Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Railway ALP CBT 2 2025-এর all shift math class 3 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 2/5/2025-এর শিফট 2-তে আসার সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি দুটো ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখানো সে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে, একজন দাদু তার ছেলে এবং নাতির বয়স সমষ্টি হচ্ছে 128 বছর। দাদু তার ছেলের বয়সের দ্বিগুণ এবং ছেলের বয়স নাতির 5 গুণ। তো নাতির বয়স কত? তো গ্র্যান্ডসন জিএস ধরলাম, তার বয়স হচ্ছে এখানে এক্স, ছেলে ধরলাম এখান থেকে সন, যা হচ্ছে নাতির 5 গুণ মানে হচ্ছে 5x, আর দাদু ধরলাম হচ্ছে গ্র্যান্ডফাদার বা জিএফ ধরছি, যেটা হচ্ছে ছেলের বয়সের দ্বিগুণ মানে 10x। তাহলে এই তিনটে মেলালে কত হবে না 128 হবে। তো 10 5 15 আর 1 হচ্ছে 16, 16x equal to কত হচ্ছে এখান থেকে না 128, আর এখানে এক্সের মানটা হচ্ছে এখান থেকে 16 8 হচ্ছে 128। তার নাতির বয়স কত হবে? এখানে নাতির বয়স মানে হচ্ছে এখান থেকে এইটা এক্সের মানটা, তো এটাই তো চেয়েছে 8, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে নেহা 50 মিটার লম্বা একটা পুকুরে সাঁতার কাটে, পুকুরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে সাঁতার কেটে এবং একই সরল পথে ফিরে এসে শেষ 1 মিনিটে 100 মিটার পথ অতিক্রম করে, তার গড় বেগ নির্ণয় করো। তো দেখো যে প্রান্তে যাচ্ছে আবার সেখান থেকে এসে সেই আবার পুরনো যেখান থেকে স্টার্ট করছে সেখানে ফিরে আসছে, তাহলে এক্ষেত্রে কিন্তু ডিসপ্লেসমেন্ট যেটা হচ্ছে এটা কিন্তু জিরো হচ্ছে। এখন আমরা ভালো করে জানি অ্যাভারেজ স্পিড ইকুয়াল টু কী হয় না ডিসপ্লেসমেন্ট বাই হচ্ছে টাইম। এখন ওপরটা যদি জিরো হয়, 0 বাই টি করলে কত হবে? জিরোই হবে। তো অ্যান্সার কিন্তু এখানে 0 মিটার পার সেকেন্ডই হবে, ঠিক আছে। কারণ যে স্থানে যাচ্ছে সেখান থেকে ফিরে এসে আবার একই স্থানে শেষ করছে, সেক্ষেত্রে কিন্তু ডিসপ্লেসমেন্ট এখানে জিরো ধরতে হবে। তো ওখানে বলছে আয়তক্ষেত্রাকার শিট আছে মাত্রা দৈর্ঘ্যে এত সেমি প্লাস মাইনাস এত সেমি, প্রস্থে এত সেমি প্লাস মাইনাস এত সেমি, আয়তক্ষেত্রাকার শিটের ক্ষেত্রফল নির্ণয়ের ত্রুটিটা কত আমাদের এখান থেকে বার করতে হবে। তো এখান থেকে লেন্থ ম্যাক্সিমাম কত না 15.2 প্লাস হচ্ছে 0.1, যেটা হচ্ছে 15.3, আর এল মিনিমাম কত 15.2 মাইনাস 0.1 মানে 15.1। একইভাবে প্রস্থ যেটা আছে ওটার ক্ষেত্রেও ম্যাক্সিমাম কত 9.1 প্লাস 0.1 9.2, আর এখান থেকে মিনিমাম কত 9.1 থেকে মাইনাস 0.1 মানে হচ্ছে 9। তাহলে ক্ষেত্রফলটা ম্যাক্সিমাম কত 15.3 ইন্টু হচ্ছে 9.2, আর ক্ষেত্রফলটা মিনিমাম কত 15.1 ইন্টু হচ্ছে 9। তাহলে 9 কে 9, 9 15 135, 135.9। এই গুণটা করতে হবে 153 ইন্টু 92 মানে হচ্ছে এখান থেকে 306, 3 হাতে 7, 2 9 15 135 37, তাহলে 140.76। এখন আমাদের বার করতে হবে ক্ষেত্রফলের ত্রুটি ডেল এ। কী করতে হয়? A maximum minus A minimum by 2 করে নিতে হয়।
ঠিক আছে, তো ম্যাক্সিমাম কত এখানে 140.76, মিনিমাম কত 135 পয়েন্ট হচ্ছে 9 বাই হচ্ছে 2, তাহলে 0.886 পাচ্ছি এখান থেকে আমরা, এখানে পাচ্ছি আমি 4, দুই দিয়ে ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 2.43। দেখো এখানে অপশন অনুযায়ী কিন্তু এটা কাছাকাছি, কিন্তু এটার সাথে সমান, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। এটাই কিন্তু আমাদের ক্ষেত্রফলের ত্রুটি। পরের প্রশ্ন বলছে এখানে এক্স এর মান নির্ণয় করতে হবে, যেখানে 46.4 বাই এক্স সমান সমান এক্স বাই 2.9 দেওয়া হয়, তাহলে এক্স স্কোয়ারের মানটা 464 বাই হচ্ছে 10 ইন্টু হচ্ছে 29 বাই হচ্ছে 10, তো 464 নিশ্চয়ই 29 দিয়ে যাবেই, 29 একে 29 174, তাহলে এখানে পাচ্ছি আমি কত না 16 54, হ্যাঁ তার মানে এটা হচ্ছে 29 স্কোয়ার ইন্টু হচ্ছে 4 স্কোয়ার বাই হচ্ছে এখান থেকে 10 স্কোয়ার, এক্সের মানটা কত হবে 29 ইন্টু 4 বাই হচ্ছে 10, 116 মানে 11.6, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে, একটা ট্রেন এ থেকে বিতে 40 কিমি পার ঘন্টা বেগে যায় এবং বি থেকে এতে একই রুটে 10 কিমি পার ঘন্টা বেগে ফিরে আসে। দ্বিমুখী যাত্রার সময় ট্রেনটার গড় গতি, এক বেগে যাচ্ছে আর এক বেগে ফিরছে, তাহলে 2 ইন্টু যাবার বেগ ইন্টু হচ্ছে আসার বেগ বাই যাবার বেগ যোগ হচ্ছে আসার বেগ, তাহলে এখানে পাচ্ছি আমি 400 পাচ্ছি, এখানে পাচ্ছি আমি 50, কাউরি করলে হয় 8, 8 দুগুণ হচ্ছে 16, এত কিমি পার ঘন্টা হচ্ছে এখানে আমাদের গড় বেগ। পরের প্রশ্ন, দুটো সম্পূরক কোণ অনুপাত হচ্ছে 3:7, দুটো কোণের মধ্যে বৃহত্তরটির মান নির্ণয় করতে হবে। 3 7 মিলিয়ে হয় 10, 10 ইকুয়াল টু কত হবে, দুটো যোগ করলে পাই আমরা 180, তাহলে একের মানটা পাচ্ছি কিন্তু আমরা 18 ডিগ্রি, তাহলে 7-এর মানটা কত হবে না 18 ইন্টু 7 হচ্ছে এখান থেকে 126 ডিগ্রি, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 45-এ 60% 25-এ 4-5 অপেক্ষা কত বেশি, 45 ইন্টু হচ্ছে 60 বাই 100, এখানে 0 0 কাটে, 5 30 0 27, মানে এখান থেকে 27 পাচ্ছি, 25-এর 4-এর 5 মানে 5, এখানে পাচ্ছি 20, তাহলে গ্যাপটা কত হচ্ছে না 7-এর গ্যাপ, তাহলে 7 বেশি হয়ে গেল, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ত্রিভুজ PQR এ বলছে কিউ কোণটা হচ্ছে এখান থেকে 90 ডিগ্রি, PQR এটা হচ্ছে 90 ডিগ্রি, ট্যান আর হচ্ছে এখান থেকে 1-এর 2, ট্যান আর মানে হচ্ছে PQ by QR হচ্ছে এখান থেকে 1-এর 2, ঠিক আছে। তাহলে এখান থেকে আমাদের লাগবে কি, এখান থেকে লাগছে হচ্ছে sec P 3 cos R minus হচ্ছে এখান থেকে sine P by 4 cosec R 4 sine R minus হচ্ছে এখান থেকে কস পি, ঠিক আছে। এখন এগুলো সম্পর্ক দেওয়া আছে, তো প্রথমে হচ্ছে এখান থেকে আমি কস পি সাইন পি এগুলো লাগবে। কস পি হচ্ছে কি, সাপোজ হচ্ছে এই কোণটা, কস হচ্ছে কি এখান থেকে ভূমি বাই অতিভুজ, মানে পি কিউ বাই হচ্ছে এখান থেকে পি আর। সাইন পি কী হবে, সাইন পি হচ্ছে এখান থেকে লম্ব বাই অতিভুজ, মানে কিউ আর বাই হচ্ছে পি আর। আচ্ছা, এখানে এই কসটাকে উল্টে দিলে আমরা সেক পেয়ে যাবো, আর কোসেককে সাইনকে উল্টে দিলে আচ্ছা এটা আর লাগবে, আর আর এর মানটা হচ্ছে দেখো এখান থেকে সাইন আর এর মানটা বার করে নিই। সাইন আর মানে কি হচ্ছে এখান থেকে লম্ব বাই অতিভুজ, মানে পি কিউ বাই হচ্ছে এখান থেকে পি আর। তো এক কাজ করি, সেক পি মানে হচ্ছে পি আর বাই হচ্ছে এখান থেকে পি কিউ, ঠিক আছে। আচ্ছা 3 কস আর, আচ্ছা কস আরটাও লাগবে এখান থেকে, তাহলে কস আরটা বার করে নিই এখান থেকে। কস আরের মানটা হচ্ছে এখান থেকে ভূমি বাই অতিভুজ, মানে কিউ আর বাই হচ্ছে পি আর, তাহলে কিউ আর বাই হচ্ছে এখান থেকে পি আর। সাইন পিটা কত এখান থেকে কিউ আর বাই হচ্ছে P R. 4 cosec R, cosec R মানে সাইনের উল্টো, মানে পি আরটা উপরে গেল, পি কিউটা গেল নিচে। 4 সাইন আর, সাইন আর মানে হচ্ছে এখান থেকে পি কিউ বাই হচ্ছে এখান থেকে পি আর, আর এখান থেকে হচ্ছে কস পি, কস পি হচ্ছে এখান থেকে পি কিউ বাই হচ্ছে এখান থেকে পি আর, ঠিক আছে। তো দেখো P R by P Q যেরকম উপরে আছে আছে থাক। দেখো 3 কিউ আর থেকে কিউ আর বাদ দিলে হচ্ছে এখান থেকে 2 কিউ আর বাই হচ্ছে পি আর, ঠিক আছে। এখন এইগুলো সব আমি উল্টে দিচ্ছি, মানে 4টা তো যেরকম আছে তলায় থাক, পি আর বাই পি কিউটা উল্টে গেলে কী হবে, ওপরে গেল পি কিউ, তলায় গেল পি আর। আর দেখো 4 থেকে 1 গেলে হচ্ছে এখান থেকে 3 পড়ে থাকছে, তলায় থাকবে 3, সরি পি আরটা যাবে হচ্ছে ওপরে যাবে, আর তলায় কিন্তু 3 পি কিউ পড়ে থাকবে। তো দেখো সব কেটে কুটে যায়, শুধু সংখ্যাগুলো নিয়ে ভাবো। তো এখান থেকে পাচ্ছি আমি কত পাচ্ছি, এখান থেকে 2, এখান থেকে হচ্ছে 4, আচ্ছা 3টা, আচ্ছা 3টা তো এইখানে থাকবে, আচ্ছা 3 ঠিক আছে, 3 তো এখানেই ছিল। আচ্ছা আর কিছু 4, তো এখান থেকে 3 থাকছে, 3 থেকে 1 গেলে হচ্ছে 2, 2 বাই 12। আচ্ছা আর কিছু থাকছে কি, বাকি সব তো কেটে যায়। 2 বাই 12 মানে 1-এর 6, কিন্তু 1-এর 6 তো অপশানে নেই, আমি একটা বার দেখিনি ভালো করে। 3 cos r minus sine B 4 cosec r 4 4, তো 4 থেকে 1 গেলে এখান থেকে 3, 3 4 12 তো হবেই হবে। আচ্ছা এইখানে একটা জায়গা দেখো আমাদের একটা সম্পর্ক পাবো, সেটা হচ্ছে কি পি কিউ, এই কিউ আর এর মানটা কিন্তু এখান থেকে পাবো আমি হচ্ছে 2 পি কিউ, ঠিক আছে। তো দেখো যেগুলো কাটে সেগুলো কেটে দিই, পি আর পি আর কেটে গেল এখান থেকে, পি কিউ পি কিউ কেটে গেল এখান থেকে, পি আর পি আর কাটে এখান থেকে। এবার দেখো এখানে পড়ে থাকছে কিন্তু 1-এর 6 পড়ে আছে, কারণ এখান থেকে 2 4 3 হচ্ছে 12 হয়ে গেল। এখন কিউ আর, আর তলায় দেখো একটা পি কিউ পড়ে আছে না, কিউ আর পড়ে আছে আর হচ্ছে এখানে পি কিউ পড়ে আছে। কিউ আর এর মানটা কত এখান থেকে না 2 পি কিউ, তলায় একটা পি কিউ কেটে গেল এখান থেকে 1-এর 3, তাহলে 1-এর 3 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান ডি। সবগুলোই কেটে আছে, শুধুমাত্র কিউ আর আর পি কিউটা পড়ে থাকছে, যেখানে আমরা এই সম্পর্ক থেকে 2 বসিয়ে দিচ্ছি, দিলে কিন্তু আমরা এখান থেকে 1-এর 3 পাচ্ছি। ভালো প্রশ্ন। পরের প্রশ্ন কী বলছে এখানে, রীতা বার্ষিক সরল সুদের নির্দিষ্ট হারে নির্দিষ্ট পরিমাণ অর্থ বিনিয়োগ করে, তার সুদ বিনিয়োগকৃত অর্থের 1/4 সমান। যদি বিনিয়োগের সময়কাল বার্ষিক সুদের হারের সমান হয়ে থাকে তাহলে রীতা কত বছর ধরে অর্থটা বিনিয়োগ করেছিল? টি যা এখানে আর তাই, পি হচ্ছে এখানে ক্যাপিটালটা, তো সুদটা কিন্তু এর 1/4 মানে P by 4, P হচ্ছে আমার এখানে ক্যাপিটালটা, আমার এখানে P R T by 100 হয়, তো আমাদের এখানে টিটা বার করতে হবে, তাহলে আর এর জায়গাতেও টি লিখবো আর টির জায়গাতেও তো টি থাকছেই থাকছে, বাই হচ্ছে 100, তাহলে টি স্কোয়ারের মানটা পাচ্ছি এখান থেকে আমি 100 বাই 4 মানে পাচ্ছি 25, তাহলে টির মানটা পাচ্ছি এখান থেকে আমরা 5 বছর ধরে বিনিয়োগ করেছিল। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এ বি সি এবং ডি এটা ব্যবসায় চারজন অংশীদার, এর বিনিয়োগ ডির বিনিয়োগে 2/3, বি এবং সির সমান পরিমাণে বিনিয়োগ করে এবং সির বিনিয়োগ ডির বিনিয়োগের অর্ধেক। তো তারা এক বছর শেষে 137.6 লক্ষ আয় করলে এ বি এর মোট অংশ কত? তো দেখো এখানে বলছে বি এবং সি সমান পরিমাণে বিনিয়োগ করছে এখান থেকে, আর এখান থেকে ডির বিনিয়োগের অর্ধেক সির বিনিয়োগটা। তো আমি ধরলাম ডি যদি এখান থেকে 2x হয়, 2x হলে ডি, তাহলে সি এটা, এটা হচ্ছে বি, এটা হচ্ছে আমার এ। তাহলে এখান থেকে দেখো সিটা কী হবে, বিনিয়োগের অর্ধেক মানে এখান থেকে এক্স, তাহলে বিটাও নিশ্চয়ই সেম এক্সই হবে, আর এর বিনিয়োগটা কিন্তু ডির বিনিয়োগের 2/3 অংশ মানে 2/3 অফ 2x, তার মানে এখান থেকে পাচ্ছি আমি 4/3, এটা হচ্ছে 1:1: হচ্ছে 2, তাহলে লস মানে এখানে 3টা দিয়ে গুণ করলে 4:3:3:6, এটা হচ্ছে আমার রেশিও। আচ্ছা দেখো 3 4টে মিলিয়ে কত হয় এখান থেকে, 3 3 6 6 10 6 16, 16 ইকুয়াল টু 137.6 lakhs। তাহলে একের মানটা পাচ্ছি কিন্তু আমি 16, 16 8 হচ্ছে 128, 16 9 বেশি হচ্ছে 128, 128 মানে 9, তো 0.6, 8.6 লাখ হচ্ছে একের মান। এ বির মোট অংশের মান কত, মানে এখান থেকে 7-এর মানটা চেয়েছে, তাহলে 8.6 ইন্টু হচ্ছে 7, 6 7 বেড়েছে 2, হাতে রয়েছে 4, 56 4 হচ্ছে 60, 60.2 লাখ হবে এখানে রাইট অ্যান্সার। সেখানে বলছে একজন ব্যক্তি 5টা আপেলের জন্য 4 টাকা এবং একটা আপেলের জন্য 4 টাকা দরে, এটা হচ্ছে দামের রেটটা, দুই জাতের আপেল কিনেছে, তিনি যদি প্রতিটা জাতের সমান সংখ্যক আপেল কিনে থাকে তাহলে সমস্ত আপেল 3 টাকা করে বিক্রি করলে তার লাভের অংশ কত হবে? 5টা আপেলের দাম হচ্ছে 4 টাকা, 5টা আপেলের দাম হচ্ছে 4 টাকা। এটা হচ্ছে প্রথম ভ্যারাইটি। তো ধরলাম আমি যে প্রথম ভ্যারাইটিতে সে 5টাই কিনেছে। ওকে, আচ্ছা, সেকেন্ড ভ্যারাইটির দাম কত? একটা আপেলের দাম হচ্ছে 4 টাকা। ধরলাম এখানেও সেই একই সংখ্যক, মানে 5টা আপেলই কিনে, তাহলে দাম কত হবে না 5 × 4 20 হবে। তাহলে টোটাল সিপি কত দাঁড়াচ্ছে আমার এখান থেকে? 10খানা আপেলের দাম কিন্তু পড়ছে আমার এখান থেকে 20, 4 হচ্ছে 24। এখন এসপি কত হবে? প্রতিটার দাম 3 টাকা করে, 10টা আপেল আছে এখান থেকে 30 টাকা। তাহলে লাভ কত হবে? 6 টাকা লাভ হবে। 6 টাকা লাভ হবে 24-এর ওপর, তাহলে আমাদের 100-র ওপর কত হবে? 100/4 মানে 25%। তো এখানে কিন্তু অ্যান্সারটা 25% হবে, এখানে কিন্তু 0.25 হবে না। তো যদি চারটের মধ্যে মার্ক করে আসতে হয় আমি এইটাই মার্ক করে আসবো, কারণ কাছাকাছি এটা কিন্তু মানে এই 0 পয়েন্ট তো হবেই না, 25% হবে। পরের প্রশ্ন, একজন ফল বিক্রেতার কাছে কিছু আপেল ছিল, সে 40% বিক্রি করেছিল, এখন তার কাছে এতটা আপেল আছে। তাহলে প্রথমে তার কাছে কটা ছিল? সাপোজ ছিল 100টা, 40টা সে বিক্রি করে দিচ্ছে, তাহলে পড়ে থাকছে কত? 60টা। 60টার মান হচ্ছে 840, তাহলে একের মানটা হচ্ছে এখান থেকে 140। তাহলে এমন শুরুতে ছিল মানে 100 দাম কত ছিল এখান থেকে? সরি 14 হবে, জাস্ট 14। তাহলে 14 × 100 কত হবে এখান থেকে না 1400। শুরুতে হচ্ছে 1400টা আপেল ছিল, অপশান ডি। পরের প্রশ্ন, সর্বনিম্ন সংখ্যা নির্ণয় করা যাকে 5, 6, 7 দিয়ে ভাগ করলে 4, 5 এবং 6 হচ্ছে অবশিষ্ট থাকছে। তো দেখো 5 থেকে 4 বিয়োগ করলে যা হয়, 6 থেকে 5 বিয়োগ করলেও তাই হয়, 7 থেকে 6 বিয়োগ করলেও তাই হয়। তো এক কাজ করি আমরা 5, 6, 7-এর এলসিএম যেটা হচ্ছে কত না 210, তার থেকে আমি কি করতে পারি না একটা বিয়োগ করে দিতে পারি, দিলেই তো হয়ে যায়। 209 হচ্ছে আমার সেই রিকোয়ার্ড নাম্বার, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এ বির গাণিতিক গড় এত, বি সির গাণিতিক গড় এত হলে সি মাইনাস এর মানটা কত? তাহলে এ বির সমষ্টি কত? 70 গুণ 2 140। বি প্লাস এর গড়টা হচ্ছে 110, মানে 110 ইন্টু 2 করলে হচ্ছে 220 হচ্ছে সমষ্টি। তাহলে সি মাইনাস এ মানে বিয়োগ করে দাও, 220 থেকে 140 গেলে এখান থেকে 80 পড়ে থাকছে, তাহলে 80 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন ব্যক্তি তার মাসিক আয়ের 10% সঞ্চয় করে, যদি তার মাসিক আয় 30% বৃদ্ধি পায় তাহলে সে পূর্ববর্তী সঞ্চয়ের তুলনায় 20% বেশি সঞ্চয় করবে, তার ব্যয়ের শতাংশ বৃদ্ধি কত হলো বার করতে হবে। ইনকাম, এক্সপেন্ডিচার, সেভিংস। 100 টাকা যদি ইনকাম করে থাকে, 10 টাকা করছে সঞ্চয়, তার 90 টাকা হচ্ছে এখানে তার খরচ। এখন কিন্তু ইনকামটা 30% বেড়ে গেছে, 30% বেড়ে কত হয়েছে এটা 130 হয়ে গেছে। সঞ্চয়টা 20% বেড়েছে, মানে 10-এর ওপর 120 বাই হচ্ছে 100, মানে এখানে পাচ্ছি আমি 12 টাকা। তাহলে এখানে কিন্তু 118 টাকা হয়ে গেল তার খরচটা। তাহলে 90 ছিল, হয়ে গেল খরচটা 118, মানে এখানে কিন্তু 28 বাড়ছে। তাহলে 28 বাড়ছে 90-এর ওপর, তাহলে আমাদের 100-র ওপর কত বাড়ছে এখান থেকে 0 0 কাটে এখান থেকে 280, এটাকে আমরা 9 দিয়ে ভাগ করছি, 3 লং হচ্ছে এখান থেকে 27, 1 0, 9 1 9, তো 31%-এর কাছাকাছি, যেটা হচ্ছে অপশান ডিতে রয়েছে। পরের প্রশ্ন, একটা অটো এত কিমি পার ঘন্টা বেগে 2 ঘন্টায় একটা দূরত্ব অতিক্রম করে, আর আরেকটা অটো বি 5 ঘন্টায় এর দ্বিগুণ দূরত্ব অতিক্রম করে, অটো বি এর গতি কিমি পার ঘন্টায় কত? তো দেখো এত বেগে 2 ঘন্টা মানে 1 ঘন্টায় যাচ্ছে হচ্ছে 42 কিলোমিটার, তাহলে 2 ঘন্টায় যাচ্ছে কত? 42 ইন্টু 2 হচ্ছে এখান থেকে 84 কিলোমিটার। এখন দেখো টোটাল ডিস্টেন্স কত হবে? বি দ্বারা অতিক্রান্ত দূরত্ব হচ্ছে এ এর দ্বিগুণ, মানে 84-র দ্বিগুণ, যেটা হচ্ছে 168 কিলোমিটার। তাহলে 5 ঘন্টায় যাচ্ছে হচ্ছে 168 কিলোমিটার, তাহলে 1 ঘন্টায় বের করা মানেই তো বেগটা বেরিয়ে যাবে। তাহলে এখানে পাচ্ছি 3 5 15, 1 8 5 3 5 হচ্ছে এখানে 15, 33.6 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি। পরের প্রশ্ন, একটা পণ্যের তালিকা মূল্য হচ্ছে এত, তালিকা মূল্যের ওপর এত পার্সেন্ট ছাড় দেওয়া হয়, নিট বিক্রয় মূল্য এততে আনার জন্য গ্রাহককে ইতিমধ্যে ছাড়কৃত মূল্যের ওপর কোন শতাংশ অতিরিক্ত ছাড় দেওয়া উচিত? মানে একটা ছাড় দেওয়ার পর আরও একটা ছাড় দেবো। তো দেখো 5100-র ওপর 32% ছাড় মানে 68 বাই হচ্ছে 100, তাই না? তো গুণটা করলে কত হয়? 51 আর হচ্ছে 68, 8 একে 8 পাচ্ছি এখান থেকে, 5 8 40, 6 46 6, 4 5 6 30, 4 হচ্ছে 34, 3 4 6 8। এখন দেখো এইটা হচ্ছে প্রথম ডিসকাউন্ট দেওয়ার পর, লাস্ট ডিসকাউন্ট দেওয়ার পর দাঁড়াচ্ছে কত না 1734, যেটা দেখো এর অর্ধেক বলতে গেলে, মানে এর ওপর আমাকে কমাতে হবে ঠিক ওই এক্স্যাক্টলি সেম 1734 টাকা কমাতে হবে, তবে তো পাবো। তাহলে দেখো এত টাকা কমাতে হচ্ছে এত টাকার ওপর, তাহলে 100-র ওপর কত হবে না 2 দিয়ে কাটলে হচ্ছে এখানে পাচ্ছি আমি 50% ডিসকাউন্ট দিতে হবে শেষেরটা। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তখন বলছে একটা বিরল মুদ্রা সংগ্রহে প্রতি 5টি অস্বর্ণ মুদ্রার জন্য একটি স্বর্ণ মুদ্রা ছিল। তখন এটা গোল্ড, এটা হচ্ছে নন গোল্ড, তো 5টা অস্বর্ণ মুদ্রার জন্য একটা হচ্ছে গোল্ড কয়েন আছে। সংগ্রহে বলছে 18টি স্বর্ণমুদ্রা যোগ করা হয়েছিল আরও পরে, তাহলে কি হচ্ছে না স্বর্ণ মুদ্রার সাথে অস্বর্ণ মুদ্রার অনুপাতটা হচ্ছে 5:7, মানে স্বর্ণ মুদ্রা হচ্ছে প্রথমটা মানে 5, আর অস্বর্ণ মুদ্রা হচ্ছে কোনটা এটা এখানে 7:5 হয়ে যাচ্ছে। ধরলাম এখান থেকে অস্বর্ণ মুদ্রা হচ্ছে 5x খানা আর স্বর্ণ মুদ্রা হচ্ছে এখানে x খানা। এখন x তো আর x নেই, এর সাথে 18 যোগ হয়েছে, তার মানে 5x এর সাথে x plus 18 রেশিওটা বর্তমানে 7:5 হয়ে গেছে। 5 5 হচ্ছে 25x, এখান থেকে 7x, 7 18 হচ্ছে এখান থেকে 126, তাহলে এখানে পাচ্ছি আমি 18x equal to 126, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 7 পাচ্ছি। কি লাগবে এখন সংগ্রহে মোট কতগুলো মুদ্রা, তো আগে কতগুলো ছিল 6x খানা, মানে 6 7 হচ্ছে এখান থেকে 42, পরে আরও 18টা যোগ হয়েছে, মানে এখন কিন্তু 60খানা আছে। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন মান নির্ণয় করতে হবে এখান থেকে, 6 থেকে 2 বাদ দিলে হচ্ছে এখান থেকে 4, তাহলে এখানে পাচ্ছি আমি 4 4 হচ্ছে 16, 4 4 হচ্ছে 8, 8 মাইনাস 16 মানে এখানে পাচ্ছি মাইনাস 8 পাচ্ছি, ঠিক আছে। তাহলে 5-এর সাথে গুণ করলে হচ্ছে এটা মাইনাস 40, 4 মাইনাস 40 মাইনাস 18 কত হচ্ছে এখান থেকে দেখো এটা তো এখানে পাচ্ছি আমি -58, -58 থেকে 4 যাওয়া মানে -54, ঠিক আছে। আচ্ছা কোনটা করছি আমরা, এত দূর অবধি করছি। এখন এটাকে 4 দিয়ে বাইরে গুণ আছে আর এটা হচ্ছে ভাগ আছে, 6 দিয়ে গুণ করলে হচ্ছে মানে ভাগ করলে পাচ্ছি আমরা 9, মানে 36 পাচ্ছি এখান থেকে আমরা। তার আগে একটা রয়েছে মাইনাস, আর তার আগে রয়েছে একটা 32, তাহলে 32 প্লাস 36 মিলিয়ে কত হচ্ছে এখান থেকে না 68। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট কি বলছে, 14 মিটার ব্যাসের নলাকার ট্যাঙ্কে 6 মিটার গভীরতা পর্যন্ত জল থাকে, ভেজা পৃষ্ঠের মোট ক্ষেত্রফল আমাদের এখান থেকে বার করতে হবে। ধরো নলাকার ট্যাঙ্ক একটা, এই এত মিটার গভীরতা অবধি কিন্তু জল রয়েছে, সাপোজ এত দূর জল রয়েছে, আমাদের এখান থেকে ভেজা পৃষ্ঠের ক্ষেত্রফলটা বার করতে হবে। দেখো গাটার ক্ষেত্রফল কী হবে এখান থেকে 2 পাই আর এইচ, আর দেখো একটা তল তো ভিজে গেছে যেটা হচ্ছে নিচেরটা, যেটা হচ্ছে পাই আর স্কোয়ার। তাহলে 2 ইন্টু 22-এর 7, আর এর মানটা কত হবে এখান থেকে 14 বাই 2 হচ্ছে এখান থেকে 7, 7 ইন্টু হাইটটা কত এখান থেকে না 6, 22-এর 7, আর এর মানটা কত হচ্ছে এখান থেকে 7 ইন্টু 7, 7 7 কাটে এখান থেকে 22, 6 হচ্ছে এখান থেকে 132, 2 হচ্ছে এখান থেকে 264, 7 7 কাটে এখানে হচ্ছে 154, এখানে হচ্ছে 8, 25 হচ্ছে 41, 418, 418 মিটার স্কোয়ার হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 4 অঙ্কের সংখ্যা যাকে এত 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 দিয়ে ভাগ করলে এত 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 ভাগশেষ পাওয়া যায় তা হলো কত? তো দেখো 21 দিয়ে 14 বিয়োগ করলে হচ্ছে 7, 42 থেকে 35 বাদ দিলে হচ্ছে 7, 147 থেকে 140 বাদ দিলেও 7 হয়, আবার 105 থেকে 98 বাদ দিলে হচ্ছে 7। তার মানে আমরা 21, 42, 147, 105-এর কিন্তু আমরা এলসিএম নেবো। 21 মানে 3 ইন্টু 7, 42 মানে হচ্ছে তোমার 7 ইন্টু 6 মানে 2 নেবো এখান থেকে, 147 মানে একটা 7 নেবো এক্সট্রা এখান থেকে, আর 105 মানে একটা 5 নেওয়ার মতো আছে, 5 21-এ এত। আচ্ছা তো দেখো 5 দুগুণে তো 10 পাচ্ছি এখান থেকে আমরা, 7 7 49 আর 3 হচ্ছে 147, পাশে একটা 10, 1470। এখন দেখো এটাকে আমরা 4 অঙ্কের সংখ্যাতে নিয়ে নিতে হবে। এখন সবগুলো দেখো কিন্তু 8-এর কাছাকাছি আছে, মানে 6 দিয়ে গুণ করে কাছাকাছি নিয়ে যাই অন্তত, কারণ 1470-এর সাথে 6, 7 গুণ করলে অনেক বেশি হয়ে যায়, 6 গুণ করলে হচ্ছে এখান থেকে 0, 6 7 42 2, হাতে হচ্ছে এখান থেকে 4, 6 চোদ্দ 84, 4 হচ্ছে এখান থেকে 88। এখন 8820 থেকে আমাদের এই 7টা যে বেরিয়েছে না, এটা বিয়োগ করে দিতে হবে। তাহলে অ্যান্সার কত হবে এখান থেকে না 8813, 8813 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। এই চারটে অপশানের মধ্যে দেখো একমাত্র 1470 ইন্টু 6 করলে কিন্তু কাছাকাছি অ্যান্সার আমরা পাচ্ছি হচ্ছে 8820, এবং সেখান থেকে অবশ্যই 7টাকে বিয়োগ করতে হবে, তবে তো অ্যান্সারটা বেরোবে। 8813 হচ্ছে রাইট অ্যান্সার।
পরের প্রশ্ন, সমীর 6 দিনে একটা কাজ সম্পন্ন করতে পারে, যেখানে তানভীর 8 দিনে কাজ সম্পন্ন করতে পারে। যদি আমিরও তার সাথে যোগ দেয় তাহলে তিনজন মিলে 3 দিনে পুরো কাজ সম্পন্ন করতে পারে। কাজের জন্য মোট এত টাকা দিতে হলে আমির তার কাজের জন্য ক টাকা পাবে? সমীর 6 দিনে একটা কাজ করতে পারে, তানভীর 8 দিনে করতে পারে। সমীর, তানভীর আর আমির যদি জয়েন হয়ে যায় তাহলে 3 দিনে পুরো কাজটা করতে পারে। তাহলে এখান থেকে 24 হচ্ছে আমার হচ্ছে টোটাল ওয়ার্ক, এখান থেকে টোটাল ওয়ার্ক। তাহলে এর এফিসিয়েন্সি হচ্ছে 4, এটা 3, এটা হচ্ছে এখান থেকে 3 12, সরি 3 8 24। এখন দেখো সমীরের ক্ষেত্রে 4, তানভীরের ক্ষেত্রে 3, আমিরেরটা জানি না আমি, এটা হচ্ছে 8 সব মিলিয়ে, তাই এটা হচ্ছে 1, ঠিক আছে। তাহলে আমির তার কাজের জন্য কত টাকা করে পাবে আমাদের এখান থেকে এটা বার করতে হবে। তো দেখো প্রথমে হচ্ছে এফিসিয়েন্সি রেশিওটা কী হয়, সমীরের ক্ষেত্রে হচ্ছে 4, তানভীরের ক্ষেত্রে হচ্ছে এটা আমাদের 3, আর আমিরের ক্ষেত্রে হচ্ছে 1। তো রেশিও কিন্তু এই অনুযায়ী কিন্তু আমরা ভাঙবো এখান থেকে। 4 3 7 1 8, 8-এর মান হচ্ছে এখান থেকে 2400, তাহলে 1-এর মানটা কত হচ্ছে এখানে 300। এখন 1 মানেই কি না আমির, তাহলে 1 মানে আমি মানে আমির তার কাজের জন্য কিন্তু 300 টাকা পাবে। অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা আম দোকান যেটা হচ্ছে ওয়াই মঙ্গলবার 80 টাকায় বিক্রি করে থাকে একটি আম, তবে মঙ্গলবার দোকান ওয়াই কত টাকা পাবে মঙ্গলবার? দেখো এটা হচ্ছে মঙ্গলবারের বিক্রি, 34টা আম বিক্রি হয়েছে, ঠিক আছে। তাহলে 80 টাকা করে হলে ইন্টু 80 করে দাও, 0 4 32 2 3 24, আর এখান থেকে 3 হচ্ছে এখান থেকে 27, 2720 টাকায় বিক্রি হবে। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন সলভ করতে বলেছে, তো এটা আমাদের A square minus B square formula, একবার এদের মধ্যে হবে যোগ, একবার এদের মধ্যে হবে হচ্ছে যোগ, একবার এদের মধ্যে হবে হচ্ছে বিয়োগ। তাহলে minus x minus y minus z, তাহলে এখান থেকে ওয়াই জেড কাটে এখান থেকে, তাহলে এখানে পাচ্ছি আমি 2x পাচ্ছি, আর এখান থেকে এক্স এক্স কাটছে এখান থেকে minus 2y minus 2z, minus 2 common তুললো এখান থেকে, আর এখানে একটা এখান থেকে প্লাস 2, তাহলে এখান থেকে কত হচ্ছে না মাইনাস 4x, এখানে হচ্ছে y plus z, minus 4x y plus z, যেটা হচ্ছে অপশান বিতে আছে। পরের প্রশ্ন, একটা ক্লাসে 30 জন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নিয়েছিল, 12 জন শিক্ষার্থী গড় নম্বর হচ্ছে 68, বাকিদের হচ্ছে কত এখান থেকে না 70, তাহলে ক্লাসের গড় নম্বর কত? তো আমরা এখান থেকে বলতে পারি 12 ইন্টু হচ্ছে 68, বাকিদের হচ্ছে 70, মানে পড়ে আছে কত 30 মাইনাস হচ্ছে 12, মোট কতজন স্টুডেন্ট আছে এখান থেকে না 30। তাহলে 68 আর 12 গুণ করলে কত পাচ্ছি এখান থেকে আমরা 8 12 96, 6 9 6 12 72, 9 হচ্ছে 81, 816, আর এখানে পাচ্ছি আমি 18, 7 18 হচ্ছে 126, মানে 1260 বাই হচ্ছে 30। তো এখানে পাচ্ছি আমি 76, 12 8 হচ্ছে 20, 2076 30, 3 দিয়ে করলে 3 6 18 হচ্ছে এখান থেকে 18 2 7 3 9 27 2, 69.2 হচ্ছে এখানে ক্লাসের গড় নম্বর। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা পণ্য যার এমআরপি হচ্ছে 1590, একজন পাইকারি দোকানদার মালিক এত টাকাতে বিক্রি করে, তিনি কত শতাংশ ছাড় দেয়? তো ছাড় দেখো এখান থেকে 55, 55 5 60, 30, 55 টাকা। আর হচ্ছে এখান থেকে 755 টাকা ছাড় দিচ্ছে, 755 ছাড় দিচ্ছে হচ্ছে 1590-এর ওপর। তাহলে আমাদের এখানে 100-র ওপর কত, 0 0 কাটে এখান থেকে, তো এটা আমরা 7550, তো কাছাকাছি নিয়ে যাবো। এটা 159, 5 দিয়ে খাওয়ালে অনেক বেশি হয়ে যাচ্ছে, 159 ইন্টু হচ্ছে 4, 4 দিয়ে খাওয়ালে 4 লং 36-এ 6 3 4 15 60, 3 হচ্ছে 63, 6 36, মানে এখানে পাচ্ছি 19, এখানে পাচ্ছি 1190। এখন এখান থেকে আমাদের 159, আর এখান থেকে আমাদের 7 খাওয়ালে, কারণ 6 খাওয়ালে 90, 7 খাওয়ালে 105, তো 7 63 3, হাতে হচ্ছে 6, 7 15 105, আর 6 হচ্ছে 111, তো এটাই যাবে। তো প্রায় কিন্তু এটা 47%-এর কাছাকাছি আসছে। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার এখানে। পরের প্রশ্ন, 5 জন পুরুষ অথবা 9 জন মহিলা 9 দিনে একটা কাজ করতে পারে। 5 জন পুরুষ 7 দিন কাজ করে চলে যায়, 9 দিনে অবশিষ্ট কাজ সম্পন্ন করার জন্য প্রয়োজনীয় মহিলার সংখ্যা কত? দেখো 5 জন মহিলা, 5 জন পুরুষ অথবা 9 জন মহিলা, তার মানে 5M সমান সমান 9W। এখান থেকে পুরুষ আর মহিলার এফিসিয়েন্সি পেয়ে যাচ্ছি কত না 9:5। যদি এ 9 হয় তাহলে পুরুষদের 9 হলে মহিলাদের কত না 5। এখন মোট কাজ কত এখান থেকে 5M into 9 বা 9W into হচ্ছে 9। এখান থেকে আমি মোট কাজটা পেয়ে যাব, যে কোনো একটা জায়গায় বসাই সেখান থেকে আমি পেয়ে যাব। তো সাপোজ আমি এখানে বসাচ্ছি, তো এখানে এম এর মানটা হচ্ছে 9 বসাচ্ছি, তাহলে 5 ইন্টু 9 ইন্টু 9, 9 নং 81, আর 5-এ হচ্ছে এখান থেকে পাচ্ছি 5 1 5, 405 হচ্ছে এখান থেকে আমাদের টোটাল ওয়ার্ক। এখন দেখো পুরুষ 5 জন পুরুষ 7 দিন কাজ করে, তাহলে 5 জন পুরুষ 5M into 7 কত করেছে, 5M এর মান কত এখান থেকে 9 ইন্টু হচ্ছে 7, 5 9 45, আর সাথে হচ্ছে 5 7 35-এর 5 3 315। তাহলে এখান থেকে রিমেনিং ওয়ার্ক কতটা পড়ে আছে, 405 থেকে 315 গেলে এখান থেকে 0, এখান থেকে হচ্ছে 9, 90 ইউনিট কাজ পড়ে আছে। এখন 90 ইউনিট কাজ করবে কতজন মহিলা, ধরলাম এক্স জন মহিলা করবে 9 দিনে, ঠিক আছে। এখন 90 সমান সমান এক্স জন মহিলা, মহিলার এফিসিয়েন্সি কত এখান থেকে না 5, এখান থেকে হচ্ছে 9, তাহলে এক্সের মানটা পাচ্ছি 90 বাই হচ্ছে 45, মানে দুজন মহিলা এমন লাগবে আমার। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর এর লাস্ট প্রশ্ন কী বলছে এখানে, একটা কঠিন ঘনক্ষেত্রে তিনটে সংলগ্ন তলদেশের ক্ষেত্রফল বলে দিয়েছে এইরকম, ঘনক্ষেত্রটার আয়তন। তো কী করবো আমরা, আয়তনটা সমান সমান কী হবে না root of 190 into 285 into হচ্ছে 150। এখন এটা হচ্ছে 19, এখান থেকে 10, এখানে হচ্ছে 19 ইন্টু হচ্ছে 95, 19 একে 19 যাচ্ছে এখান থেকে 9, 5 95, আর এখানে পাচ্ছি আমি 15 ইন্টু হচ্ছে 10, ঠিক আছে, 10 পাচ্ছি এখান থেকে আমরা। আচ্ছা এখান থেকে দুটো 19 থেকে একটা 19 বাইরে যাচ্ছে, এখান থেকে দুটো 10 থেকে একটা 10 বাইরে যাচ্ছে এখান থেকে, আচ্ছা এটা ঠিক করলাম তো, 19 একে 19 যাচ্ছে এখান থেকে, আচ্ছা সরি 15 হবে এটা, 15, হ্যাঁ 15 হবে, কারণ 19 আর 15 গুণ করলে হয় 285, আর দুটো 15 থেকে একটা 15 যাচ্ছে বাইরে, ব্যাস হয়ে গেল। 19 আর 15 গুণ করে দাও এখান থেকে, 9 15 হচ্ছে 135-এর 5, হাতে হচ্ছে 13, 15কে 15 তিন হচ্ছে 28, তাহলে 2850, এটা হচ্ছে আমার আয়তন, যেটা হচ্ছে অপশান সিতে রয়েছে। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস হচ্ছে লাইক করো, কমেন্ট করে দেওয়ার পারলে শেয়ার করা পরে পাঠকের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।